নমস্কার দর্শক বন্ধুরা, সকলকেই NAME TV ইউটিউব চ্যানেলে স্বাগতম। ইতিমধ্যে হাই ভোল্টেজ লোকসভা নির্বাচনের নিরিখে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের বুথ ফেরত সমীক্ষা বা সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তবে একটু অপেক্ষা না করে আপনাদের সামনে সম্ভাব্য ফলাফল তুলে ধরছি। গুরুত্বপূর্ণ বিষয় হলো, সমীক্ষার ফলাফল কখনো মেলে আবার কখনো কখনো মেলে না, যার বাস্তব এক্সাম্পল বহুবার রয়েছে। অর্থাৎ সুনির্দিষ্ট ফলাফলের জন্য সকলকেই চার তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আসুন আপনাদের সামনে এবারে সম্ভাব্য ফলাফল তুলে ধরছি। আমাদের সমীক্ষার নিরিখে তৃণমূল কংগ্রেস পেতে চলেছে কোচবিহার, জলপাইগুড়ি, মালদা উত্তর, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বনগাঁ, ব্যারাকপুর, বসিরহাট, দমদম, জয়নগর, যাদবপুর, ডায়মন্ড হারবার, মথুরাপুর, কলকাতা উত্তর এবং কলকাতা দক্ষিণ, পাশাপাশি রানাঘাট, বারাসাত, উলুবেড়িয়া, হাওড়া, শ্রীরামপুর, বীরভূম, বোলপুর, বর্ধমান পূর্ব এবং ঘাটাল। আমাদের সমীক্ষার নিরিখে এই সকল কেন্দ্রগুলি অনায়াসেই তৃণমূল প্রার্থীরা জয়লাভ করতে চলেছে। অর্থাৎ বিয়াল্লিশটি আসনের মাঝে পঁচিশটি আসন তারা পেতে চলেছে। এবারে আসছি আমাদের সমীক্ষার নিরিখে বিজেপি ঠিক কোন কোন কেন্দ্র থেকে সম্ভাব্য জয়লাভ করতে চলেছে, যেখানে রয়েছে দার্জিলিং, রায়গঞ্জ, আলিপুরদুয়ার, বালুরঘাট, মালদহ উত্তর, আরামবাগ, বিষ্ণুপুর, পুরুলিয়া, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল এবং কাঁথি। এই সকল কেন্দ্রে অনায়াসেই বিজেপি জয়লাভ করছে বলে ধরে নেওয়া হচ্ছে। এবারে আপনাদের সামনে চারটি হাই ভোল্টেজ কেন্দ্র তুলে ধরতে চলেছি, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, কখনো তৃণমূল বিজেপি, আবার কখনো বা কংগ্রেস তৃণমূল। হুগলিতে লকেট এবং রচনা বন্দ্যোপাধ্যায় দুই প্রতিদ্বন্দ্বী হাড্ডাহাড্ডি লড়াই করতে চলেছে। একই সঙ্গে ঝাড়গ্রামে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আরও একটি কেন্দ্র হাই ভোল্টেজ বলেই ধরে নেওয়া হচ্ছে, যেখানে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই দিতে চলেছে। সেই কেন্দ্রটির নাম হলো তমলুক। হাই ভোল্টেজ তমলুক কেন্দ্রে বিজেপির প্রার্থী অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। একই সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র যুব নেতা দেবাংশু ভট্টাচার্য, যিনি এক চুল জমিও ছেড়ে দিচ্ছেন না বিনা লড়াইয়ে। এবারে আসছি আরো একটি গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ কেন্দ্র নিয়ে, যার নাম হলো বহরমপুর। একটি মাত্র কেন্দ্র বহরমপুর, যেখানে কংগ্রেস হাড্ডাহাড্ডি লড়াই দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে। অর্থাৎ এই হাই ভোল্টেজ চারটি কেন্দ্রের ফলাফল এই মুহূর্তে প্রকাশ করা যাচ্ছে না। সামান্য ভোটের নিরিখে একজন অপরজনের থেকে লড়াই করে ছিনিয়ে নেবেন কেন্দ্রগুলো।
এক্ষেত্রে বলা যেতে পারে যে হাই ভোল্টেজ বিয়াল্লিশটি কেন্দ্রের মাঝে তৃণমূল কংগ্রেস পেতে চলেছে পঁচিশটি, একই সঙ্গে বিজেপি পেতে চলেছে তেরোটি এবং অমীমাংসিত ফলাফল রয়েছে চারটি কেন্দ্রে। এই সম্ভাব্য ফলাফলের নিরিখে আপনারা অবশ্যই নিজস্ব মতামত কমেন্ট সেকশনে লিখে জানান। ধন্যবাদ।